হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন।
আরে তলাপুরটা
আমরা আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। এটা হলো ঢাকা গাবতলী, মিরপুর গাবতলী বাস স্ট্যান্ড। এখানে ফুটপাতের মেরামতের কাজ চলিতেছে। মেন রোডের পাশে ফুটপাত, ফুটপাতের টাইলসগুলো নষ্ট হয়ে গেছে, এজন্য নতুন করে কাজ চলতেছে। ফুটপাতের মেরামতের কাজ চলতেছে। আপনারা পাশেই থাকেন, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
ওই ওই ইয়ে দিতে বেগুনি টাকা দিতে দুইটা ঢুকছে ওটা। ওই রাখে দুটো বার করে।